আসসালামু আলাইকুম, I hope you are well. কেউ কোথাও যাবেন না, অনেকদিন পরে একটি ফুটবল খেলার ভিডিও নিয়ে আসলাম। ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন, অবশ্যই মজা পাবেন। আচ্ছা, সর্বপ্রথম আমরা কোথায় আছি তার লোকেশনটা আগে বলে দেই। বর্তমানে আমরা আছি হবিগঞ্জ জেলার বাহুবল থানার সলিতাতলা গ্রামে, নারিকেলতলা বন্ধুমহল কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ ডে মিডবার ফুটবল ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। সর্বপ্রথম ধন্যবাদ জানাই আবার আমাকে খোঁজার জন্য সাকিব ভাইকে, যিনি বলেন তিনি হলেন এই এলাকার। আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বাহুবল নবীগঞ্জের সাবেক সংসদ সদস্য জনাব শেখ সুজাত মিয়া, যাকে বাহুবল নবীগঞ্জের সর্বাধিক মানুষ চিনেন। এই খেলাকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য আয়োজক কমিটি থেকে শুরু করে এলাকার মুরব্বী ও যুবকদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। আপনি লক্ষ্য করেন, যদি তারা এই উদ্যোগ না নিত তাহলে আজ আমি আপনি কখনো এই খেলা উপভোগ করতে পারতাম না। তাই আমি আবারও আমার পক্ষ থেকে জানাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের খেলায় যে প্রধান দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, নারিকেলতলা বনাম নোয়াগাঁও স্পোর্টিং ক্লাব। দুঃখজনক হলে সত্য যে আমি যথাসময় মাঠে পৌঁছাতে পারিনি। ভাই, এইদিকে বৈশাখ মাস চলতেছে, তাই সব মিলাইয়া কাজের চাপটা ছিল একটু বেশি। আজকের খেলায় প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটি ছাব্বিশ ইঞ্চি এলইডি টিভি এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি বাইসাইকেল। আমরা খেলায় ফিরে আসি, আপনারা দেখে নিন কিছু খেলার অরিজিনাল ভিডিও।
তিন নম্বর ইউনিয়ন বিএনপি আহমেদুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে বর্তমান মেম্বার চেয়ারটি উপহার দেওয়া হচ্ছে খেলার দর্শককে। আপনারা খুশি আছেন তো? আপনারা বসেন বসেন, দর্শকের মেহমান আছে এখন। দর্শককে ফ্রি দেওয়া হচ্ছে চেয়ার, চেয়ার সুবিধা। ও এটাই একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে করা হয়, আর কোনো দল পারে না এখনো। আর করতে গেলে তাদের আস্থা লাগে। আসলে আজকের খেলায় মাইক্রোক্লাব বন্ধুমহল স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের খেলায় man of the man of the match এ হবে। তাকে স্পন্সর করেছে এইচ এম জামালপুর তালুকদার টাওয়ার দোতলা, ওনার দোকান আছে। ওনার সুযোগে আজকের এই ম্যান অফ the match যে হবে তাকে এই ক্রেস্ট উপহার দেওয়া হবে। আসলে আমরা কিন্তু এইভাবেই আমাদের খেলোয়াড়দেরকে উৎসাহ দেওয়া দরকার। আমাদের যারা জনপ্রতিনিধি, যাদের এই আর্থিক অবস্থা ভালো, জনসভা করতে আগ্রহী, খেলাধুলার পাশাপাশি আমরা এগুলো উৎসাহ করা দরকার। যেহেতু খেলার একটা জীবনের একটা অংশ, শারীরিক চর্চার জন্য, সুস্থ জন্য খেলাধুলা প্রয়োজন। এই জন্য আমরা মনে করি যারা বর্তমান আছেন, গোল গোল হয়ে গেছিল, সামান্য বাকি। আসলে খেলা কিন্তু দুর্দান্ত খেলা হচ্ছে। আমরা আশাবাদী গোল হবে আরো, দুপক্ষের যদি গোল হয় খেলাও দেখতে মজা লাগে। ধন্যবাদ মাইক্রোবাস স্পোর্টিং ক্লাবের ক্লাবকে এই সুন্দর খেলার উপহার দেওয়ার জন্য আমাদের এলাকার জনগণকে।
গোল কেন হয় না, গোল কেন হয় না, গোল কেন হয় না রে? এবারে এই মুহূর্তে খবর আসছে, তোমাদের পক্ষ থেকে যদি কেউ কোনো প্লেয়ার গোল দেয় দুই হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, দুই হাজার টাকা পুরস্কার, দুই হাজার টাকা পক্ষ থেকে যদি কোনো প্লেয়ার প্রথম গোল দেন দুই হাজার টাকা পুরস্কার। খেলা জমবে এখন, আশা করি খেলা জমবে। বল মাঠের বাইরে প্লেইং চলছে, সাইকেল দলের পক্ষে ছিল বল আছে সাইকেল সাইকেল দলের ডিফেন্ডার অনুকূলে। খুব দুর্দান্ত খেলা, সুন্দর মাথার খেলা, এখনো আছে সাইকেল দলের অনুকূলে। সুন্দর গোল হয়েছিল, হয় নাই, সামান্য গোলকিপারের দুর্দান্ত পারফরমেন্সে গোলটিকে রক্ষা করেছে। বর্তমান নোয়াখালীর অনুকূলে আছে। সুন্দর খেলা হচ্ছে, পাসিং, সুন্দর পাসিং। নাইকোতলার নাইকোতলার মুরব্বী করছে সঠিক নেতা, নাইকোতলার মুরব্বী সঠিক নেতা, নাইকোতলার করছে গোল দিয়েছে উজ্জ্বল মেরে দুশো টাকা খুশি পুরস্কার দিয়েছেন। সবাই আমরা আশা করি আরো গোল হবে। নোয়াখালীর পক্ষ থেকে, নোয়াখালীর পক্ষ থেকে আমার কাছে এখন আবার খবর আসছে, যদি কোনো প্লেয়ার প্রথম গোল দেন তিন হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। প্রথম গোল থেকে তিন হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। নগদ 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 যে দিব আটটা আটটা দিয়ে উঠে তুলবে, আটটা দেবো না, মানে সব লাগতো নেই। আসলে কোনো খেলা সুন্দর খেলা হইতেছে। গোল আসলে কিন্তু আমরা আসলে সবচেয়ে বড় হবি যে খেলা যদি গোল না হয় তাহলে মজা লাগে না, কিন্তু টুকরা হতে পারে না। একটা তুমি গোল করার আগে মনে মনে লাগতো, এবার একটা মজা লাগতেছে, দ্বিতীয় দিকটা সুন্দর খেলা হইতেছে, উজ্জ্বল উজ্জ্বল সুন্দর খেলা হচ্ছে, হচ্ছে হয় নাই।
জোরে সাইকেল গোল দাঁড়াইতো এরা টেকা লোক দেখাইলে এরা গোল খেলা তুইতো না, খালি ট্রাই করবো।
নোয়াখালীর অনুকূলে উজ্জ্বল ভালো দেওয়ার চেষ্টা করতেছেন সম্মানিত নোয়াখালীর অনুকূলে। আমরা লাইভ সবাই পঞ্চাশ সবাই লাইভে আছে, আপনার মনে করি আজকে খেলা লাগে লাইভে দিয়ে খেলাকে দেখার সুযোগ করে দেওয়া হোক। নোয়াখালীর পক্ষে ফাউল শট চলছে, সুইং নোয়াখালীর পক্ষে। রেফারির সাথে অনুরোধ করবো, আমি ধন্যবাদ জানাই রেফারির কাছে সুন্দর খেলা পরিচালনা করার জন্য। সাথে জাজম্যান আছেন, সাথে জাজম্যান আছেন দুজন, দুজন জাজম্যান আছেন, তারাও সুন্দরভাবে খেলাকে পরিচালনা করছেন। গোল হয় নাই, নায়ক নায়ক পক্ষে সুন্দর শট দিয়েছিলেন, সম্ভবত একজন আহত নোয়াখালীর পক্ষে। ঠিক আছে, একটু সুন্দর বলুন মতো, নাইমারের মতো, নেইমার না নেইমার, নেইমারের শট করা লাগছে না, হতে দিল না কিন্তু, আছে কিন্তু নেইমারের মতন বললে বলবে রে নোয়াখালী না, বুঝলি? গোল দেওয়া লাগবো, গোল দেওয়া লাগবো, বুঝছো? ফাউল ফাউল, ঝগড়াঝাটি চলবে না, ঝগড়াঝাটি চলবে না, খেলা হোক, খেলা হোক, খেলার মতো করে। আমরা বাই বাই, আমরা বাই বাই। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। যদি কোনো খেলোয়াড় রেফারি সিদ্ধান্ত করে মাঠ থেকে উঠে যাবেন।
আমি আমার দুনোকে ভিডিও আছে না।
রেফারির সাথে কোনো কিছু চলবে না। তোমরা খেলোয়াড়, তোমরা চাই বুঝো, খেলার নিয়ম কানুন আছে। আমরা চাই খেলাটি সুন্দরভাবে শেষ হোক, ইজ্জতের সহিত। যারা খেলা পরিচালনা করতেছে, যারা আয়োজন করছে, এরা একটা সম্মান আছে। যারা বহিরাগত আছেন, বাইরে থেকে আসছেন খেলাধুলা করার জন্য, কোনো অপ্রীতিকর ঘটনা অথবা যেহেতু কথাবার্তা যদি আপনাদের ধরে ঝগড়াঝাটি করবেন না, কথা কাটাকাটি করবেন না। আসলে কিন্তু ঝগড়াঝাটি করেন অনেক খেলা ফুটবল আয়োজন করে না, বিশেষ করে ক্রিকেট খেলা কিন্তু মারামারি হয় না, ফুটবল প্রায় দেখা যায় আমরা ফুটবল নিয়ে মারামারি হয়। এই জন্য প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা এলাকায় বল খেলার আয়োজন করেন আমরা দোলাইয়া। আমি আশা করবো ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই যারা মুরব্বী আছেন, সুযোগ ভাইয়ারা, চেয়ারম্যান সাহেব সহ, মেম্বার সাহেব সহ।
এক পর্যায়ে চলে আসে হাফ টাইম। বক্তব্য দিচ্ছেন সাবেক সংসদ সদস্য শেখ সুজাত মিয়া। উনার সংক্ষিপ্ত বক্তব্য শুনে নিন।
আমিও ছোটবেলায় এই খেলাধুলা করছি, এখন তো আর বয়স হয়েছে, আর খেলাধুলা করতে পারি না সময়ের অভাবে।
তোমার খেলা তো।
তো আমার একটা উদ্দেশ্য, আমার একটা সাধনা, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই এলাকাতে আমরা নির্বাচিত হই, তাহলে কিন্তু আমরা একটা ওয়াদাবদ্ধ প্রত্যেকটি ইউনিয়নে একটি খেলার মাঠ করে দেওয়ার একটা ইচ্ছা আছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের খেদমতে সারা জীবন আছি, থাকবো। আর আজকে টুর্নামেন্ট সুন্দর এবং সুষ্ঠুভাবে আপনারা পালন করবেন। আমার জরুরি একটা কাজে নবীগঞ্জে যাওয়ার প্রয়োজন, এর জন্য আমি বিদায় নিচ্ছি। আপনারা আজকে সবাই উপভোগ করুন, আর কোন রকম কোনো ঝগড়াঝাটি না যাওয়ায়, খেলার মধ্যে তো হার জিত আছেই। তো আপনারা আমাকে দাওয়াত করার জন্য আপনাদের কমিটিকে ধন্যবাদ জানাই আমার কথাবার্তা শেষ করতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন যাহাতে আমার তন্দুরুস্তি ভালো থাকে, আপনাদের খেদমতের জন্য আল্লাহ আমার সারা জীবন রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
না না না।
খেলা আবারও পুরাদমে শুরু। এক পর্যায়ে বাহুবলের অন্যতম ফুটবল প্লেয়ার উজ্জ্বল ভাই সুন্দর একটি পাসিং এর মাধ্যমে একটি গোল করে ফেলেন। অন্যদিকে ফুটেজ কালেক্ট করতেছিলাম, তাই গোলটা দেখাতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। নোয়াগাঁও স্পোর্টিং ক্লাব তারা নারিকেলতলা স্পোর্টিং ক্লাবের গোল আর শুধরাতে পারেননি। এক শূন্য গোলে পরাজিত হয় নোয়াগাঁও স্পোর্টিং ক্লাব। এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান। স্থানীয় মুরব্বিয়ানি কেরাম থেকে শুরু করে আজকের video sponsor Dulal Mia runners up তুলে দেন নোয়াগাঁও স্পোর্টিং ক্লাবের হাতে এবং প্রথম পুরস্কার তুলে দেন নারিকেলতলা স্পোর্টিং ক্লাবের হাতে। একটা কথা বলে রাখা ভালো, যদি আপনার এলাকার কোনো প্রাকৃতিক সৌন্দর্য বা অনুষ্ঠানের ভিডিও করতে চান তাহলে ইনবক্স অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদিন ভিডিও করে একদিন এডিট করে আপনাদের মধ্যে ভিডিওটি উপহার দেওয়া। আপনার সামান্য একটু লাইক কমেন্টকে আমি পেতে পারি না? হ্যাঁ, অবশ্যই পেতে পারি। তাই আর দেরি না করে এখনই একটি লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আজকের ভিডিওটি কেমন হলো। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে নতুন পেজটিকে ফলো দিন। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই। সবার দোয়া এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।